ওর চাইতে এই ভালো, এটা ভুল কথা। যার মধ্যে নবীর আদর্শ নাই, যে দলের মধ্যে নবীর আদর্শ নাই, সেই দল কখনো ভালো দল হতে পারে না। যেই দলের মধ্যে, যেই দলের নেতাদের মধ্যে নবীর আদর্শ নাই, এক কথায় পরিষ্কার, নবীর আদর্শ নাই, সেই দল কখনো ভালো দল হতে পারে না। আল্লাহর জামিন, সব কিছুর মালিক আল্লাহ, তাহলে আল্লাহর হুকুম মানবেন না কেন? এটা প্রথম কথা। আল্লাহর কোরআন জীবন ব্যবস্থা গ্রহণ করবেন না কেন? এ কোরআনের মধ্যে কি শান্তির কথা নাই? কথা বলতে হবে তো। কোরআনের মধ্যে শান্তির কথা নাই? সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, কোরআনের মধ্যে আছে না? তাহলে কোরআন প্রেমিক যারা, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহকে ভালোবাসে, এরপরে কোরআন জীবন ব্যবস্থা যারা গ্রহণ করেছে, এরকম ব্যক্তিরা যদি আপনার চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রপতি হয়, এরকম ব্যক্তিরা যদি আপনার যদি ক্ষমতায় বসে, তাদের দ্বারা কোনো অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না। ঠিক না বে ঠিক? এই রাষ্ট্রের টাকা বিদেশে পাচার হবে না, বেগম পাড়ায় কেউ বাড়ি করার সাহস পাবে না, আমেরিকায় বাড়ি করার সাহস পাবে না, দেশের সম্পদ নষ্ট করার সাহস পাবে না। কারণ তার অন্তরের মধ্যে কার ভয় আছে? আল্লাহর ভয়। আমার ভাইরা, এবার আসেন, আপনারা সবাই জানেন বিশ্ব বরেণ্য মুফাসসির আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, আরো অনেক আলেম ওলামা আছেন, অনেকে নির্মমভাবে ন্যায় বিচার পান নাই, তাদের উপর জুলুম করা হয়েছে, তারা মাজলুম অবস্থায় শহীদ হয়ে পৃথিবীর জামিন থেকে চলে গেছেন। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতুল ফিরদাউস হিসাবে কবুল করুন, বলি আমিন। সেই ব্যক্তিদের একটাই দোষ ছিল। কি দোষ? দোষটা হচ্ছে তারা চেয়েছিল আল্লাহর জামিনে আল্লাহর হুকুমত যেন কায়েম হয়, মানব রচিত কোনো আইন এ জামিনে যেন না চলে। আচ্ছা গেল, ধরে নিলাম সাইদি সাহেব রাজাকার, যারা বলেছেন ইতিপূর্বে তাদেরকে বলতেছি, ধরে নিলাম উনি রাজাকার। তাহলে আসমান জামিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাউরের কি কোনো দ্বিমত আছে? যে যে দল করেন না কেন কাউরের কোনো দ্বিমত নাই। তাহলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খাটলেন সাড়ে তিন বছর কেন? এটা আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন। নবী যদি ভালো মানুষ হয়, নবী যদি উত্তম চরিত্রের অধিকারী হয়, নবী যদি জীবনে মিথ্যা কথা না বলে থাকে, নবী যদি বেইনসাফি কোনো কাজ না করে থাকে, তাহলে সেই নবী সাড়ে তিন বছর জেল খাটলেন কেন, কেন, কেন? উত্তর সহজ একটাই। সহজ উত্তর কি?
উনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে অন্য কারো আইন চলবে না, শুধুমাত্র আইন চলবে আল্লাহর। আমার ভাইরা, তাহলে আমরা এই পক্ষে কাজ করবো তো ইনশাল্লাহ, কোরআনের পক্ষে। তাহলে কোরআন কারা মানে? কোন দল কোরআনের পক্ষে কাজ করে? কারা বলতেছে আমরা যদি ক্ষমতায় আসি কোরআন অনুযায়ী আমরা রাষ্ট্র চালাবো, কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করব, কোরআন অনুযায়ী দেশের মধ্যে কোনো অন্যায় থাকবে না, নিজেও দুর্নীতি করব না, কাউকেও দুর্নীতি করতে দিব না। এরকম দল বা এরকম নেতার বক্তব্য আমরা পাইছি কি পাই নাই? আমি আপনাদেরকে কথা বলতে চাই, সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ শান্তির বাংলাদেশ। এই কথা সকলেই আমরা মেমোরির মধ্যে ঢুকায়নি। আমরা মুসলমান যেহেতু কালিমা পড়েছি, আমরা ইসলাম ছাড়া অন্য কিছু বুঝি না। যদি আপনি মানতে পারেন আজকের খুতবা কমপ্লিট, সাকসেস আমরা। আর না যদি মানেন, এটা আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা, আপনার জন্য ক্ষতিকর, আপনার কপালে শয়তানে পায়খানা করে দিয়েছে, আপনার কপালে আপনার মেমোরিতে শয়তানে বাথরুম করছে, এই জন্য আপনি যাচাই বাছাই করতে পারছেন না। আল্লাহ বলছেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আপনার যাচাই বাছাইয়ের একটা ক্ষমতা দিয়েছেন, হৃদয় দিয়েছেন, অন্তর দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কলব দিয়েছেন, সেটা দ্বারা যাচাই বাছাই করে কোনটা সঠিক, কোনটা সঠিক কাজ, কোনটা সঠিক দল, কোনটা সঠিক আপনার রাস্তা, সেটা আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা দলের কথা বললেন, একটার নাম হচ্ছে হিজবুল্লাহ আর একটার নাম হচ্ছে হিজবুস শয়তান। পৃথিবীতে যতই দল বলেন ওর চাইতে এই ভালো, এটা ভুল কথা। ওর চাইতে এই ভালো, এটা ভুল কথা। যার মধ্যে নবীর আদর্শ নাই, যে দলের মধ্যে নবীর আদর্শ নাই, সেই দল কখনো ভালো দল হতে পারে না। যেই দলের মধ্যে, যেই দলের নেতাদের মধ্যে নবীর আদর্শ নাই, এক কথায় পরিষ্কার, নবীর আদর্শ নাই, সেই দল কখনো ভালো দল হতে পারে না। যেই দল ভালো হবে, অবশ্যই আমরা মুসলমান হিসাবে এই কথা বলবো, নবীর আদর্শ হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, কোরআন বিধান অনুযায়ী চলতে হবে এবং সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কাজ করতে হবে, শান্তি প্রতিষ্ঠার কাজ করতে হবে। আচ্ছা, আসলেন আমার আলোচনা শেষের দিকে চলে এসেছি। আল্লাহ বলছেন দল পৃথিবীতে হবে দুইটা, একটা হিজবুল্লাহ, হিজবুস শয়তান। আল্লাহ বলছেন যারা হিজবুল্লাহ দল হবে, হাসরের ময়দানে তাদেরকে ডাক দিবেন, ডাক দেওয়ার পরে বলবেন তোমাদের জন্য খুশির সংবাদ রয়েছে। বাড়িতে যায় বলিয়েন সুবহানাল্লাহ। খুশির সংবাদ আল্লাহ কি দিলেন শোনাবো কি?
আবার আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। দুনিয়ার জামিনে আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত হয়েছ, তোমরা দুনিয়ার জামিনে আমি আল্লাহর হুকুমত কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআন সংবিধান হবে তোমাদের রাষ্ট্রের, এই প্রচেষ্টা করেছো, প্রয়োজনে রক্ত দিয়েছো, জীবন দিয়েছো, শ্রম দিয়েছো, অনেক কষ্ট করেছো, জেল খেটেছো, জরিমানাও দিয়েছো। আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি। আজকে কোনো সত্য নাই, কোনো কথা নাই, বিনা সত্যে আমি আল্লাহর জান্নাতে চলে যাও। আল্লাহ আর এক দলকে ডাক দিবেন যারা হিজবুস শয়তান, বলবে আমি নবীর আদর্শর দলে তোমরা ছিলে না, সেই দলকে সাপোর্ট করো নাই, মুখে বলেছ, হুজুররা ওয়াজ করেছে তুমি শুনেছ, জুমার খুতবায় যায় শুনেছ, কিন্তু বাস্তবে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার কিছু দুর্নীতি করার নিজের পেট পূজারির মাধ্যমে কারণে তুমি শয়তানি দলদেরকে, তাদেরকে তুমি সাপোর্ট করেছো, তাদের পক্ষে চলেছো। এই জন্য আজকে তোমাদের জন্য একটা পুরস্কার রয়েছে। আল্লাহ বলবেন থামো, সে পুরস্কারটা কি? ফেরেশতাদেরকে বলবে তোমরা লাঠি লাওয়া ডান্ডা পিটা করো। এমন সময় বলা হবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কোনো কথা নাই, কোনো প্রশ্ন নাই, বিনা প্রশ্নে বিনা সত্ত্বে তারা জাহান্নামে যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন। হিজবুল্লাহ আল্লাহ দলের অন্তর্ভুক্ত আমরা সকলে যেন সামনে সামনে আমরা এই বাংলার জামিনে ইসলামী হুকুমত, আল্লাহর আইন যেন কায়েম করতে পারি, সেই সমাজ সেই রাষ্ট্র যেন আমরা জাতিকে উপহার দিতে পারি, বাংলার জামিনের মানুষকে আল্লাহ কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।